সালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আবার আমরা আজকে যে ক্লাসটা করব, এর আগে এই ক্লাসটা হয়েছে, আবার আরেকটা পার্ট নিয়ে আসছি, সেটা হচ্ছে use of common confusing words. খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক এবং এইটা আপনাদের বিসিএস পরীক্ষা সহ ক্যাডেট পরীক্ষার বিভিন্ন জায়গায় লাগে। কনজুগেশন ভার্বের যে কনফিউজিং আছে সেটা নিয়ে আলোচনা করব। বাবুরে তুমি একটু লাইটটা দেখো। আচ্ছা, এখন দেখেন আমি লিখে রাখছি, কারণ লিখতে লিখতে অনেক বেশি সময় চলে যায়, আপনাদের লং ভিডিও দেখার ধৈর্য হয় না, এই জন্য প্রথমে লিখছি প্রেজেন্ট ফর্মকে আমরা বেস ফর্ম বলবো, তারপর past form, past participle, present participle. Clear? তো বইগুলোতে পাস্ট পার্টিসিপল পর্যন্ত দেওয়া আছে, আমরা প্রেজেন্ট পার্টিসিপল ধরবো। এখন দেখেন পাস্ট পার্টিসিপলের নাম মানে প্রেজেন্ট ফর্ম অথবা বেস ফর্মের নাম দিছি V1, past ফর্মের নাম দিচ্ছি V2, past ফর্মের নাম দিছি V2, তারপরে পাস্ট পার্টিসিপলের নাম দিছি V3 এবং প্রেজেন্ট পার্টিসিপলের নাম দিছি আমরা হচ্ছে V4। কি দিছি? V4। এই V4 মানে হচ্ছে V1 এর সাথে আইএনজি যোগ, V4 মানে হচ্ছে V1 এর সাথে আইএনজি যোগ। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, এখন দেখেন দুইটা লেখা কিন্তু একই, কিন্তু অর্থ কিন্তু আলাদা। একটু খেয়াল করলে বুঝতে পারবেন, যখন এটা পাস্ট ফর্মে আসছে, এটা দেখেন লেখা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এর একটা হ্যাংড একটা Hung. আবার যদি পাস্ট পার্টিসিপলে দেখেন, মানে V3 তে দেখেন হ্যাং Hung হয়েছে, আবার এদিকে গেলে এটা সেম আছে। তো যেটার চেঞ্জ হচ্ছে ভিতরে ইডি যোগ করতেছি, মানে হ্যাং এর সাথে বেস ফর্মের সাথে যেটাতে আমরা ইডি যোগ করতেছি সেটা বাংলা অর্থ হচ্ছে মৃত্যু। মানে এটার সাথে আমরা কি করতেছি, ইডি যোগ করতেছি, ইডি যোগ।